হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি একটা নতুন কিছু ভিডিও নিয়ে।
এত রোদের মধ্যে আমরা মেকআপ করে বেরিয়ে গেছি।
মেকআপ করে বেরিয়ে গেছি, মেকআপ করে বেরিয়ে গেছি।
দেখো একটু পরে দেখতে পাবে আমাদের মেকআপগুলো এত সুন্দর লাগছে তো, একটু পরে ভূতের মতো লাগবে, সুন্দর হয়ে যাবে, পুরো ভূতের মতো।
আমরা বেরিয়ে পড়েছি একটা বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তাই তো কি অনুষ্ঠান সেটাও তোমাদেরকে বলছি, ভিডিওটা পুরো দেখবে। শুধু আমরা দুজনও যাব না, দেখো আমাদের একটা বান্ধবী স্টেশনে এসে আমাদের জন্য অপেক্ষা করছিল, তো একেও নিয়ে যাব সঙ্গে করে। তো চলো।
টমাটার বাড়ে মজেদার।
আমাদের বান্ধবীর আজকে আইবুড়ো ভাত হবে। হ্যাঁ দেখো খুব সুন্দর লাগছে না বান্ধবীকে আইবুড়ো ভাত? আজকে মনে হচ্ছে বিয়ে।
তো অনুষ্ঠানটা তার জেঠুদের বাড়িতে হবে, তো আমরা সবাই মিলে এখন তার জেঠুদের বাড়ি যাচ্ছি।
দুদিকে একটা নায়িকা আছে, দেখো তোমরা নায়িকার কাছে আছে, দেখো এদিকে দাঁড়িয়ে, এই সাইড, ঠিক আছে, এই সাইড, এই সাইড ঘুর। তো গাইস আমাদের বান্ধবীর আইবুড়ো ভাত। এই খালি আইবুড়ো আইবুড়ো করেই যাচ্ছে, ওর মাথা ব্যথা গেছে। তুই মেহেন্দি লাগাতে পারছিস, কি সুন্দর দেখো।
এই সাথী, তোর খালি কুল কুল করে মরে যাবি, লোকের কাছে চুরি করাতে অভ্যাস হয়ে গেছে বল।
ভাই এইসব জিনিস এখানে আমাদের ওখানে অত নাই ভাই। বলে আমি ওখানে আমাদের ফুল দেখ কি বড় বড়।
গাইস আজকে ওর আইবুড়ো ভাত খেতে বসে গেছে আবার আমাদের সাথে। এই মাত্র খেয়েছে, তারপরে আমাকেও নে।
কিছু বলার আছে?
কিছু বলার আছে? কত খাই, খেয়ে খেয়ে আমার শ্বশুর বাড়ি ধ্বংস উড়িয়ে দেবে তো।
তো গাইস খাবো না আমি।
তো কত খাই বল? লেবু দিবি তো?
ও আমাকে ভাই ভালো
ভালো লেবু দে। একটু রিভিউটা দে। হেভি হয়েছে কিন্তু।
এসে অনুরাজ করে না,
মটর কলাই গোল গোল রাতে ভাগে না হচ্ছে।
অনুরাজ করে না, বিয়ে হয়ে যাবে,
বিয়ে হয়ে যাবে ও দুঃখের কষ্টে ভাবছে। এই কতবার খাচ্ছে ভাই, এর খাওয়া দেখলে আমি অবাক হয়ে যাচ্ছি। আর তোর বাচ্চা ভুজনাটা একবার হয়ে যাবে, ওই জন্য বেলুন খাটিয়ে দিয়েছি, দেখছিস তো?
ভাই তোরা যা খুশি বলছিস। হ্যাঁ মানে
এদিকে রিয়া এক মনে খাচ্ছে পুরো।
দারুণ হয়েছে,
হাসছে।
সেরা লাগছে সবটা, সেরা। না না বলো।
এইগুলো নিয়ে যা।
हम सर फिरे बिगड़े हुए नवाब है, पढ़ लो हमें हम तो खुली किताब है। हड्डी भी हम है और हम ही कबाब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हमें देख के उठता यही सवाल है, काला है दाल में या काली दाल है, खोटे सभी सिक्कों की ये टकसाल है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
আরে জুতাটা তুপো দিয়ে তুলেছি, ও ভাই হাঁট দেখে তো ফট করে।
গাইস, আমার জুতো ছিঁড়ে গেছে, খালি পায়ে হাঁটতে হাঁটতে রাস্তা।
বাই।